Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি নিরামিষি মচমচে আলু দিয়ে সিঙ্গাড়া। কীভাবে বানিয়েছি চলুন আপনাদেরকে দেখাচ্ছি পুরো সিঙ্গাড়ার রেসিপিটা। আমি এই পাত্রের মধ্যে 3 বাটি ময়দা নিয়ে নিলাম। এই ময়দার মধ্যে আমি কালো জিরে, 1 চামচ জোয়ান, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ময়ান জন্য সাদা তেলটা নিয়ে নিলাম, একটু বেশিই দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেবো। দেখুন এইভাবে শক্ত ডো তৈরি করে রেখে দিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি বাদামটা দিয়ে দিচ্ছি। বাদামটা আমি শুকনোই ভেজে নিলাম প্রথমে, তারপরে আমি তেল দিয়ে দিলাম। আগে শুকনো ভেজে তারপর তেল দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়। নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আদা চুরো, কাঁচা লঙ্কা কুচো, হিং অল্প দিয়ে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আগে থেকে সিদ্ধ করে রাখা আলু ম্যাশড করে নিচ্ছি আমি খুন্তি দিয়ে। এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ, ম্যাগি মশলা, বাদাম ভাজা আর অল্প চিনি দিয়ে আমি সিঙ্গাড়ার পুর তৈরি করে নিয়েছি, নামিয়ে নিয়ে নিলাম। এবার আমি লেচিটা বেলে নেব, দিয়ে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এক পিঠটা মুড়ে জল লাগিয়ে দিলাম, আরেক পিঠটেও জল লাগিয়ে মুখটাকে মুড়ে খুব সুন্দর একটা খোল তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিলাম, দিয়ে চারধারটা আমি জল লাগিয়ে নিয়ে মুখটাকে মুড়ে এইভাবে আমি সিঙ্গারাটা বানিয়ে নিলাম। আবার আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। এইভাবে আমি মুখটা মুড়ে চারধারে জল দিয়ে একটা খোল তৈরি করে এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে আবার এর মধ্যে আমি চারধারে জলটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে মুখটা মুড়ে নেব। আমার এই নিরামিষি আলুর সিঙ্গারার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন কেমন হয়েছে। তেল দিয়ে আমি একটা একটা দিয়ে ভালো করে আমি ভেজে নিলাম এক পিঠ, আবার এক পিঠ ভেজে নিচ্ছি। দেখুন আমার সিঙ্গারাটা ভাজা হয়ে গেছে। এই সিঙ্গারা ভাজাটা গরম গরম চায়ের সাথে আর মুড়ির সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।